আমি জানি কি বলি মানে সমস্ত নেতাদেরকে সম্মান জানিয়ে বলছি এইটুকু দশ বছর বুঝেছি কে বড় বড় নেতারা তারা পথ চায় পোস্ট চায়

খাটাল মাস্টার প্ল্যান এখানে দিদি বলতে যে এই তিনটে খাল চাঁদা হয়েছে বলে এখানে আর বন্যা জল জমে না কিন্তু খাটালের বন্যা এটা আমাদের কাছে নতুন নয় এটা একশো বছর আগেকালের এই বন্যার এই গল্পটা আজকে দিদি সেইটা করতে চলেছে আমাদের রাজ্য সরকার সেটা করতে চলেছে এটা আমার কাছে আমার মনে হয় এটার জন্য আমি আরো দশ জন দিতে পারি এই খাটাল মাস্টার হওয়ার জন্য কারণ এই খাটাল মাস্টার একটা দুশো বছর অতি থাকবে আরেকটা জিনিস প্রথম হচ্ছে আমরা সবাই জানি কারণ আমরা জানি যে দাসপুর ওয়ার্ড টু এর মধ্যে প্রচন্ড যারা সোনার কাজ করে যারা বাইরে থাকে তাদেরকে ফেরত আসার বা গোল্ডের জন্য যেটা একটা গোল্ড আপ খুবই দরকার ছিল সেটা আমাদের সরকার করতে পেরেছে তো আমার মনে হয় যে আমাদের সরকার যা যা করে আমার মনে হয় যেটা বলছে আপনারা আমার চেয়ে বেশি যারা আপনি বলবেন তারা এরও আছে এই কাজগুলো কিছু করেছেন আপনি জানেন না এইগুলোকে আমাদেরকে

আমাদের দাসপুরে অনেক ভাই বোনেরা বাইরে আটকেছিলেন তাদেরকে ফিরিয়ে আনতে দায়িত্ব ছিল আমাদের আমরা নিয়ে ইসলাম দাসপুরে যারা বাইরে জেলা অঞ্চলের অনুষ্ঠিতে যা অনুরাক্ষে আটকে ছিল তাদেরকে দায়িত্ব করে আমি নিয়ে ইসলাম এইটা একটু বলতে পারি করোনা সময় হসপিটালের বেড পাওয়া যাচ্ছে না ওষুধ পাওয়া যাচ্ছে না তখন আমাদের দলে প্রত্যেকটা কর্মীরা এবং আমি এই রুমে বসেছিলাম আমরা রাস্তায় ছিলাম মানুষকে ভালো করার জন্য আর মনে হয় যে এটা বলতে হবে

সবচেয়ে শান্তপ্রিয় একটা জায়গা মানুষ শান্তি পছন্দ করে মানুষ এখানে মানে মিথ্যে প্রচার পছন্দ করে না অশান্তির কথা পছন্দ করে না এবং আপনারা যারা আছেন এই শান্তিটাকে বোঝায় রেখেছেন তার জন্য পুরো দায়িত্ব আপনাদের দায়িত্ব পুরোটাই আপনাদের এই শান্তি বোঝা রাখার জন্য আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচন করবো এবং সত্যি কথা বলতে গেলে আমাদের দল যা যা কাজ করেছে সেই কাজের প্রচার যদি আমরা মানুষের কাছে ঘরে ঘরে গিয়ে বলতে পারি তাহলে আমরা চোখ বন্ধ করে বিপুল ভোটে জিতবো আসেন আপনার যদি পাশে থাকেন আর আমার কোন ভয় নেই আপনি জিতবেন আমি জানি আপনারা আমার সঙ্গে আছেন অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আবার দেখা হবে আপনাদের কিছু এটা বলতে হবে

তার জন্য ক্ষমা চাইছি কারণ অনেকে আজকে রোজা রেখেছেন এই বরমে এতক্ষণ আপনারা বসে আছেন তার জন্য আমি ক্ষমা পাচ্ছেন তার জন্য রমজান আপনার ভালো থাকবেন চলে আসি নির্বাচন